নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ যখন বেলুড় মঠে ছিলেন সেই সময় ঠাকুরের পার্ষদদের সম্পর্কে তিনি অনেক কথা বলেছিলেন, সেই থেকে কিছু আপনাদের শোনাব। একদিন খোকা মহারাজের সম্বন্ধে উনি বলছেন, দেখতে অত্যন্ত সরল, ব্যবহারে খোকারই মতো, কিন্তু একদিন একজন ঠাকুরের কথা শুনতে চাওয়ায় গম্ভীর হয়ে গেলেন। বারবার পীড়াপিড়ি করায় বললেন, কে শুনবে তার কথা? সম্পূর্ণ কামিনী কাঞ্চন ত্যাগী না হলে তার কথা বলবেই বা কে আর শুনবেই বা কে? এত গম্ভীরভাবে কথাগুলো বললেন যে ভক্তটি আর জিজ্ঞাসা করার সাহস পেলেন না। তখনকার দিনে শনি মঙ্গলবার আরতির পর ঠাকুরকে মুড়ি দেওয়া হতো। তখন ঠাকুর ভাণ্ডারে আমি কাজ করি। মহাপুরুষ মহারাজ মঠে নেই, খোকা মহারাজ দায়িত্বে আছেন। সন্ধেবেলায় দেখা গেল মুড়ি নেই। কাছেই দোকান, ভাবলাম কিনে নিয়ে আসব। নিয়ম অনুযায়ী খোকা মহারাজকে বলতে গেছি যে বাইরে যাব মুড়ি আনতে। তিনি শুনেই বলে দিলেন, কে নিয়ম করেছে ঠাকুরকে মুড়ি দিতে হবে? এই সন্ধেবেলায় মঠের বাইরে কেন যাবে? রাস্তায় পোকামাকড়, আরও কত কি আছে। এই রকম নানা রকম ওজর দিতে লাগলেন। ঠাকুরকে সেদিন আর মুড়ি দেওয়া হলো না। উদ্বোধনে শরৎ মহারাজের ঘরে গেছি, ছেলে মানুষই বুদ্ধি, চোখ বুজে বসে আছি। মহারাজ বলছেন, ওরে ধ্যান করবি তো ঠাকুর ঘরে জানা। এমন সময় একজন ভদ্রলোক ঘরে ঢুকলেন। নানা কথার পর বললেন, আমি সংসার ত্যাগ করতে চাই। মহারাজ বললেন, তুমি তো বাপু সংসার ত্যাগ করবে বলছো, আমি এখনও ভালো করে পারিনি, দেখো না কতগুলো জড়িয়েছি। শীতকাল, মহারাজের বাতের শরীর ছিল, বেশি গরম কাপড় ব্যবহার করতেন। এই দেহ আর তার রক্ষণাবেক্ষণ সংসারের মধ্যেই পড়ে।
বিকানির আশ্রমে সন্ধ্যার পর মহারাজকে মাসাজ করছি। পারতপক্ষে আমি মাসাজ করতে চাইতুম না, কারণ আমার হাত ভীষণ ঘামে, কিন্তু বাইরে গেলে কেউ না থাকায় আমাকেই করতে হতো। মহারাজ মজা করে বলতেন, গঙ্গা যমুনা, এক হাতে গঙ্গা বেরিয়েছে আর এক হাতে যমুনা। শীতে তেল মাখাতে বসলেও একই ব্যাপার হতো। ভূতেশানন্দজি মহারাজের হাত ঘামায় বিব্রত বোধ করলে মহারাজ বলতেন, কি আর করবে বলো, আমরা তেলে জলেই মানুষ, তেল জল একসঙ্গেই মাখাচ্ছ। যা হোক, মাসাজ করার সময় মহারাজকে সাধারণত কথা বলতে দেওয়া হতো না, যদিও উনি বলতে চাইতেন। হঠাৎ বলে উঠলেন, এক্ষুনি কথা বললেই বলবে, চুপ করুন মহারাজ, না হলে আজ একটা কথা মনে পড়েছে। শরৎ মহারাজের শেষ কদিনের কথা। আমি উদগ্র কৌতূহল দমন করে চুপ করে রইলুম। তারপর মাসাজ শেষ হলে সবার আগে যা হোক কিছু একটু খেয়ে নিয়ে মহারাজের কাছে বসলাম। মহারাজের খাওয়া হয়ে গিয়েছিল। বললুম, এবার সেই কথাটা যা বলবেন বলেছিলেন বলুন, আমি সব কাজ সেরেই এসেছি। তখন ভূতেশানন্দজি মহারাজ বলতে শুরু করলেন, বর্তমানে মঠের প্রেসিডেন্ট যেখানে থাকেন সেই বাড়িটিতে তখন আমরা থাকতুম। সেদিন রাত্রে আমরা খেয়ে দেয়ে গল্প করছি, হঠাৎ কলকাতা থেকে ফোন এলো। তখন মঠে ফোন ছিল না। এখন যেখানে ইন্টারন্যাশনাল গেস্ট হাউস, সেখানে এক মারোয়ারির বাগান বাড়ি ছিল, কেউ থাকতো না, এক মালি ছাড়া। সেখানে ফোন এলো, সেই এসে আমাদের খবরটা দিল। সত্যেন মহারাজ ধরতে গেলেন। তারপর দেখি মোটা মানুষটি মারোয়ারির বাগান থেকে ছুটে মঠের দিকে যাচ্ছেন। আমরা অবাক। অনঙ্গ মহারাজ খানিকটা আন্দাজ করেছিলেন। উনি আমাদের নানা কথায় ব্যাপৃত রাখলেন যাতে আমরাও ছোটাছুটি না করি। তারপর শুনলুম যে বাগবাজার থেকে ফোন এসেছিল, পূজনীয় শরৎ মহারাজের স্ট্রোক হয়েছে। তখন রাত এগারোটা। আমরা ঠিক করলাম যে আমরা যাব।
কয়েকজন জিটি রোডে গাড়ি পাওয়া যায় কিনা দেখতে গেল। আমরা কয়েকজন গলি দিয়ে সালকিয়া গেলুম। সেখান থেকে নৌকো পার হয়ে আহিরিটোলা ঘাট, তারপর সেখান থেকে হেঁটে উদ্বোধনের বাড়ি। গিয়ে দেখি অনেক লোক, ডাক্তার, চারিদিকে ভিড়। মহারাজের কাছে গিয়ে দেখি মহারাজ শুয়ে আছেন নিস্পন্দ। সেই পড়ে রইলুম, কোথায় খাওয়া কোথায় কি। দু তিন দিন কেটে গেল। সবাই থাকতে চায়, যে ভেতরে ঢোকে সে আর বের হতে চায় না। শেষ সময় সবাই কিছু না কিছু সেবা করতে চায়। এমন হলো যে মঠের কাজ প্রায় বন্ধ হবার উপক্রম। তখন এক চার্ট করা হলো। এক এক দলে চার পাঁচজন করে ডিউটি ভাগ করা হলো। মঠের ছেলেদের নির্দেশ দেওয়া হলো যে মঠ থেকে যাবে আর আসবে, সেখানে থাকার জায়গা নেই। মঠ থেকে লোকজন যাবে, তারা ডিউটি করবে, আবার মঠেই ফিরে আসবে। তখন আলো ছিল না উদ্বোধনে, তাই সেবার মধ্যে অন্যতম কাজ হাত পাখার বাতাস করা, আইস ব্যাগ দেওয়া। হঠাৎ যদি কিছু দরকার হয় তাহলে ছুটে গিয়ে তা নিয়ে আসা ইত্যাদি। বহু ডাক্তারি চিকিৎসা হলো, কিন্তু কিছুই হলো না। গঙ্গাধর মহারাজ এলেন। এসে শরৎ মহারাজকে দেখে how how করে ছেলে মানুষের মতো কাঁদতে লাগলেন। কবিরাজি চিকিৎসা করা হলো অ্যালোপ্যাথি ছেড়ে। শ্যামাদাস কবিরাজের ছেলে এলেন, অনেক রকম করলেন। মাথার মাঝখান কামিয়ে প্রলেপ দেয়া হতে লাগলো, কিন্তু কিছুই হলো না। আমরা তখন অনঙ্গ মহারাজের নেতৃত্বে হোম, চণ্ডীপাঠ এইসব করছি, আশা যদি কিছু হয়। তারপর হোমিওপ্যাথ ডাকা হলো। ডাক্তার অমর মুখার্জি এলেন, খুব নামকরা ডাক্তার, মিশনের সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিলেন না। তিনি ওষুধ দিলেন। মহারাজ তখন তাকাচ্ছেন। আমরা ছেলে মানুষ, বিশেষ কিছু বুঝি না, কিন্তু বড়রা বললেন যে তাকানোটা অর্থবহ ছিল। সত্যিই তাই, কারণ অমরবাবু সে চোখে কি দেখলেন জানি না, তিনি অভিভূত হয়ে গেছিলেন। তারপর থেকে তাঁর জীবনধারা সম্পূর্ণ বদলে গেল। খুব ভক্ত হয়ে গেলেন তিনি। তিনি বলতেন পরবর্তীকালে, তাঁর দৃষ্টিতে কি ছিল জানি না, তবে তিনি আমার অন্তর ভরে দিয়েছিলেন। প্রাণে প্রাণে তাঁর কৃপা অনুভব করছি।
সত্যিই প্রকৃত অর্থেই তা কৃপাদৃষ্টি ছিল। যা হোক, কোনো চিকিৎসাতেই কোনো ফল হলো না। শেষ দিকে ওই সঙ্গে নিউমোনিয়া হলো। পনেরো দিন বাদে বিকেলের দিকে শরীর ছেড়ে দিলেন। এতদিনের অবরুদ্ধ শোক সেদিন বাঁধ ভেঙে গেল সবার। সে এক অদ্ভুত শোক দৃশ্য। মহাপুরুষ মহারাজ খুব আঘাত পেলেন, তাঁর চোখ দিয়ে জল পড়তে লাগলো। গুণী নির্গুণ নির্বিশেষে সকলের এক জীবন্ত আশ্রয়রূপ মহারাজের দেহ বাগবাজার থেকে কুঠিঘাট পর্যন্ত কাঁধে করে তারপর মঠের নৌকায় বেলুড় মঠে আনা হলো। তারপর সব শেষ। বহু লোক সত্যিই অসহায় বোধ করতে লাগলেন, বিশেষত যাদের কেউ দেখবার ছিল না। পাগল কি দুষ্ট প্রকৃতির সবাই তাঁর কাছে আশ্রয় পেত। বলতেন, এদের এখানেও যদি জায়গা না হয় তবে কে দেখবে এদের, কোথায় যাবে এরা? অনেক বিধবা মহিলার সম্পত্তি তাঁর কাছে রাখা থাকত। স্ট্রোক হবার আগের দিন হঠাৎ কিরণ মহারাজকে ডেকে শরৎ মহারাজ সব বুঝিয়ে দিলেন। হয়তো বুঝতে পেরেছিলেন তিনি চলে যাবেন। সরলাদি, পরে প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি কিন্তু ঠায় মহারাজের কাছে ছিলেন। সেই কদিন তিনি কোথাও যাননি, সর্বদা মহারাজের কাছে তিনি বসে থেকে সেবা করেছেন। তিনি ট্রেন্ড নার্স ছিলেন তো, তিনি মুখ্য সেবিকা ছিলেন বলতে গেলে। আজ এই পর্যন্তই। এর পরবর্তী অংশ আমি আপনাদের পরবর্তী পর্বে আবার শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করি, যাতে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।